বিনিময়ে গণতন্ত্রহীনতাকে মেনে নিচ্ছেন না।
তিনবারের প্রধানমন্ত্রী সেই বেগম খালেদা জিয়া ম্যাডাম আজকে তার শেষ কাজটা সম্পন্ন হবে এই স্থানগুলোতে,
ফ্যাসিস্ট হাসিনার আগে বিদেশ থেকে ফিরে এসে মিথ্যা মামলা মোকাবেলা করে জেলে চলে গেলেন। তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা।
যে কিনা এই বাংলাকে ভালোবেসে বাংলার প্রতি
তবে কি তিনি কখনোই আপোষ করেননি? অবশ্যই করেছেন।
তার অফুরন্ত এই ভালোবাসা যেটা কখনোই ব্যাখ্যা করা যাবে না, সেই স্বীকৃতি উনি দিয়ে এদেশেই থেকেছেন।
দেশের বৃহত্তর স্বার্থে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে উনি এমন সব বিষয়ে আপোষ করেছেন যেটা না করলে কেবল গণতন্ত্র নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হয়ে পড়ত।
তবুও নিজের নিরাপত্তার জন্য কখনো দেশের বাহিরে প্রবেশ করেনি।
একানব্বই সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে।
নর্মালি উনি এদেশকে ভালোবেসে এইভাবেই এদেশে রয়ে গিয়েছেন।
বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা জানাতে ছিয়ানব্বই সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদ অধিবেশনে বসেন। বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত করে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে বিরোধী দলে গিয়ে বসেন। দুই হাজার আটে এক পেশে এবং অসমান নির্বাচনী ক্ষেত্রের কারণে পরাজয় নিশ্চিত জেনেও নির্বাচনে অংশ নেন গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য। সকল মানুষের মতোই তিনিও নিশ্চয়ই সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিলেন না, কিন্তু শিষ্টাচার, সৌজন্যবোধ, দৃঢ়তা, দূরদর্শিতা এবং প্রজ্ঞার সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য চরিত্র।
কঠোর নিরাপত্তার বেষ্টনী দিয়ে নর্মালি এই পরিবেশটাকে নিরাপদ রেখেছে। সুতরাং দেখতেই পাচ্ছেন হাজার হাজার জনগণ শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করতে এসেছে।
তিনি বেগম খালেদা জিয়া।
কোথায় যাবেন তার স্পেসিফিক কোনো নির্দিষ্ট এখানে নাই, কারণ সবাই এক গন্তব্যের দিকে হাঁটতেছে, কারণ মানিক মিয়া অ্যাভিনিউতে সম্পূর্ণ ব্লক করে দেওয়া। That's why আমাদের সামনের দিকে হাঁটতে হচ্ছে।